সালামুন আলাইকুম ফ্রেন্ডস, দেখুন রাতে ভালো ঘুম হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার রাতে ভালো ঘুম না হয় তাহলে আপনি যত ডক্টরই দেখান না কেন, আপনি যত ওষুধই খান না কেন, কোনো কিছুই আপনার তেমন ভালো কাজ করবে না। অর্থাৎ যদি ঘুম ভালো না হয়, সোজা কথায় আপনার রোগ ভালো হবে না। আপনি যতই ওষুধ খান দিন দিন আপনার রোগ বাড়বে। বরঞ্চ বেশিরভাগ মানুষের ক্ষেত্রে সত্য হচ্ছে ঘুমের স্বল্পতা থেকেই আপনার রোগের সৃষ্টি হয়েছে। সো আপনি যে কোনো ক্রনিক রোগে ভুগে থাকেন, যদি আপনার ঘুম ভালো না হয় তাহলে আপনার রোগ কিছুতেই ভালো হবে না। কারণ আমাদের শরীর নিজেকে তখনই রিপেয়ার করে যখন আমরা REM স্টেজে থাকি, লাইক র্যাপিড আই মুভমেন্ট, ঘুমের গভীর স্টেজে যখন থাকি তখন আমাদের শরীর নিজেকে রিপেয়ার করে, রোগ থেকে সুস্থ হতে কাজ করে। লাইক আমাদের ব্রেইনের রক্তনালীর পাশাপাশি রয়েছে ওয়েস্ট ওয়াটার পাইপস, অর্থাৎ আমাদের ব্রেইনের মধ্যে যখন আমরা প্রচুর পরিমাণে এনার্জি খরচ করি, অ্যাকচুয়ালি ব্রেইন হচ্ছে একটি এনার্জি হাংরি অর্গান। সো যখন আপনি আপনার ব্রেইন ব্যবহার করেন সেখানে অনেক রকম বাই প্রোডাক্টস তৈরি হয়, লাইক প্রোটিন, লিপিডস অ্যান্ড নানা রকম মলিকিউলস তৈরি হয়, যেগুলো ক্লিয়ার করার জন্য আমাদের ব্রেইনের মধ্যে রয়েছে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। এটা হচ্ছে একটা কালারলেস লিকুইড যেটা আপনাদের ব্রেইনকে, আমাদের স্পাইনাল কর্ডকে ঘিরে রেখেছে এবং ডেব্রিস, ময়লা পরিষ্কার করার জন্য কাজ করে। গবেষণায় দেখা যাচ্ছে যদি আপনার রাতে ভালো ঘুম হয় তাহলে আপনার ব্রেইন থেকে এ জাতীয় ওয়েস্ট প্রোডাক্টগুলো রিমুভ করা সহজ হয়। যেমন আপনার বিটা অ্যামিলয়েড প্রোটিন, যেটা জমা হলে পার্কিনসন, আলঝেইমার্স, ডিমেনশিয়া, নানাবিধ নিউরোডিজেনারেটিভ রোগ হবার ঝুঁকি বেড়ে যায়, যেটা বর্তমান যুগে মহামারীর রূপ ধারণ করেছে। যেমন হার্ভার্ডের গবেষকরা একটি লার্জ স্কেল স্টাডি করে, প্রায় 2800 লোকের ওপর তারা গবেষণা করে দেখতে পায়, যাদের বয়স 65 প্লাস, তাদের উপর তারা গবেষণা করে দেখতে পায় যারা রাতে 5 ঘন্টা বা তারও কম ঘুমায় তাদের ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি প্রায় দুগুণ বেড়ে যায়। এছাড়াও আরও একটি গবেষণায় প্রায় 8000 লোকের উপর গবেষণা করে দেখা যায় যারা রাতে ভালো ঘুম হয় না তাদের ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি প্রায় 30% বেড়ে যায়। শুধু নিউরোডিজেনারেটিভ ডিজিজ না, আপনার যদি রাতে ভালো ঘুম না হয় তাহলে আপনার নানাবিধ কারণে রোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। যেমন 4,70,000 লোকের ওপর গবেষণা করে দেখা যাচ্ছে যদি রাতে পর্যাপ্ত ভালো গভীর ঘুম না হয় তাহলে আপনার হার্ট অ্যাটাক করে মারা যাওয়ার ঝুঁকি প্রায় 48% বেড়ে যায়। শুধু হার্ট অ্যাটাক না, আপনার স্ট্রোক করে মারা যাওয়ার ঝুঁকি প্রায় 29% বেড়ে যায়, আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি প্রায় 16% বেড়ে যায়, আপনার ডিপ্রেশন হওয়ার ঝুঁকি প্রায় 121% বেড়ে যায়, লাইক আপনার শরীরের ওজন বৃদ্ধির ঝুঁকি, স্থূলতার ঝুঁকি বেড়ে যায় প্রায় 89%। এছাড়াও আপনার ক্যান্সার হওয়ার ঝুঁকি প্রায় 69% বেড়ে যায়। সো গবেষণায় দেখা যাচ্ছে যদি আপনার রাতে ভালো ঘুম না হয় তাহলে নানাবিধ মরণব্যাধি রোগ আপনার শরীরে বাসা বাঁধবে।
দেখুন, ঘুমের সমস্যার সমাধানে বিগ ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অজস্র ওষুধ বাজারে ছেড়েছে এবং 2034 সালের মধ্যে তারা এই ঘুমের ওষুধ বিক্রির মার্কেটটি প্রায় 187 বিলিয়ন ডলারে পৌঁছাবে। অর্থাৎ এটি তাদের জন্য একটি সোনার ডিম পাড়া হাঁস, অথচ তাদের এই ওষুধ আপনার ঘুম ঠিক করতে কিছুই করে না। গবেষণায় দেখা যাচ্ছে এই জাতীয় ওষুধ আপনার প্রতিদিনের ঘুমের মধ্যে শুধুমাত্র 11 থেকে 18 মিনিটের এক্সট্রা ঘুম যোগ করে। এছাড়াও এ জাতীয় ওষুধ গ্রহণ করার ফলে আপনি REM স্টেজে ঘুমাতে পারবেন না, অর্থাৎ আপনার ঘুম অনেক বেশি গভীর হবে না। ফলাফল স্বরূপ আপনার ব্রেনের মধ্যে বিটা অ্যামলোইড প্রোটিন জমা হবে এবং গবেষণায় দেখা যাচ্ছে এই জাতীয় ওষুধ গ্রহণের ফলে আপনার আলঝেইমার্স, পার্কিনসন হওয়ার ঝুঁকি বেড়ে যায়, আপনার ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি প্রায় 80% বেড়ে যায়, আপনার ডিজিনেস, ব্রেন কম কাজ করবে, আপনার দিনের বেলা আপনি অনেক দুর্বল অনুভব করতে পারেন, র্যাপিড হার্ট রেট এবং নানাবিধ কমপ্লিকেশন এই জাতীয় ঘুমের ওষুধের সাথে সম্পৃক্ত। সো আমি এই জাতীয় ফার্মাসিউটিক্যাল ড্রাগসের পরিবর্তে আপনাকে রেকমেন্ড করব প্রাকৃতিক সলিউশন গ্রহণ করার জন্য, যা আপনার ঘুমকে গভীর করবে প্রাকৃতিকভাবে, কোনো রকম শরীরের ক্ষতি করা ছাড়াই, এবং গভীর ঘুম ছাড়া আপনি আপনার ব্রেন থেকে ক্ষতিকর বাই প্রোডাক্টসগুলোকে রিমুভ করতে পারবেন না। সো আমি হাইলি রেকমেন্ড করব ফার্মাসিউটিক্যাল ড্রাগসের প্রতি নির্ভরশীল না হওয়ার জন্য, কারণ এই জাতীয় ওষুধের ডিপেন্ডেন্সি রয়েছে। অর্থাৎ আপনি যদি একবার এই ফার্মাসিউটিক্যাল ড্রাগস নেওয়া শুরু করেন তাহলে পরবর্তীতে এই ওষুধ ছাড়া আপনার একেবারেই ঘুম আসবে না, এবং দেন এই জাতীয় ওষুধ গ্রহণ করার ফলে আপনার একসময় টলারেন্স সৃষ্টি হবে, আপনাকে আরও বেশি হায়ার ডোজে নিতে হবে, অ্যান্ড then এগুলোর যে নাস্টি সাইড ইফেক্টস রয়েছে, অনেক মারাত্মক সাইড ইফেক্টস রয়েছে, লাইক এই ঘুমের ওষুধ থেকেই আপনার নিউরো ডিজেনারেটিভ ডিজিজ হচ্ছে, গবেষণায় এই বিষয়ে স্পষ্ট প্রমাণ রয়েছে। সো আমি রেকমেন্ড করব আপনি যদি আপনার ঘুমকে প্রাকৃতিকভাবে ঠিক করতে চান তাহলে আপনি রেইশি মাশরুম গ্রহণ করতে পারেন। জাস্ট 3 দিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন আপনার গভীর ঘুম হচ্ছে। এটি প্রাকৃতিকভাবে গবেষণায় দেখা যাচ্ছে আমাদের ব্রেনের মধ্যে TNF এর পরিমাণ বাড়িয়ে দেয়, যেটা আপনার হাইপোথ্যালামাসের মধ্যে আপনার ব্রেইনকে রিল্যাক্স করার জন্য কাজ করে এবং গভীর ঘুম নিয়ে আসতে সাহায্য করে। সো আমি রেকমেন্ড করবো রেইশি মাশরুম বর্তমানে বাংলাদেশে অনেক তরুণরা চাষ করছে। আপনি অনলাইনে এটি পাউডার ফর্মে ক্রয় করতে পারেন, ড্রাই পাউডার ফর্মে। এবং আমি রেকমেন্ড করবো রাতে ঘুমানোর 30 মিনিটস পূর্বে প্রায় 2 গ্রাম পরিমাণ পাউডার গ্রহণ করার জন্য। আপনি এটা খাবারের সাথে মিক্স করে গ্রহণ করতে পারেন বা চা বানিয়ে গ্রহণ করতে পারেন। সো এটি আপনার ঘুম প্রাকৃতিকভাবে বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়াও আমি আপনাকে রেকমেন্ড করব জিঙ্ক সাপ্লিমেন্ট করার জন্য, কারণ গবেষণায় দেখা যাচ্ছে জিঙ্কের ঘাটতি থেকে ঘুম গভীর হয় না। আপনি যদি জিঙ্ক সাপ্লিমেন্ট করেন প্রতিদিন 30 থেকে প্রায় 50 mg পরিমাণ জিঙ্ক সাপ্লিমেন্ট করেন সপ্তাহে 4 দিন 5 দিন, আপনি লক্ষ্য করবেন আপনার ঘুম অনেক বেশি উন্নত হবে, গভীর ঘুম হবে। এবং সেলেনিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার সেলেনিয়ামের ঘাটতি থাকে তাহলে আপনার ঘুম কমে যাবে, ঘুম গভীর হবে না। লাইক যাদের রাতে 5 ঘন্টার বেশি ঘুম হয় না বা 5 ঘন্টার কম ঘুম হয় তাদের ক্ষেত্রে সেলেনিয়ামের ঘাটতি দেখা দেয়। সো যদি আপনার সেলেনিয়ামের ঘাটতি থাকে তাহলে আমি রেকমেন্ড করব প্রতিদিন 100 থেকে 200 mcg পরিমাণ সেলেনিয়াম সাপ্লিমেন্ট করার জন্য। জিঙ্ক অ্যান্ড সেলেনিয়াম এই দুইটা আপনার গভীর ঘুম, প্রাকৃতিকভাবে আপনার ঘুমকে বৃদ্ধি করার জন্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান।
এছাড়াও যদি আপনি আপনার ঘুমকে প্রাকৃতিকভাবে উন্নত করতে চান, তাহলে আরেকটি প্রাকৃতিক সেরা সমাধান হচ্ছে ভ্যালেরিয়ান রুট এক্সট্রাক্ট। এটা হচ্ছে একটি ফুলের রুট এক্সট্রাক্ট, যেটা প্রাচীনকাল থেকেই ঘুম ঠিক করার জন্য ব্যবহৃত হয়ে আসছে। এটা আমাদের ব্রেইনকে রিল্যাক্স করতে সাহায্য করে অ্যান্ড then আপনার ব্রেইনকে প্রাকৃতিকভাবেই ঘুমের স্বর্গে হারিয়ে যেতে সাহায্য করে। এটা আপনি বাংলাদেশি কোম্পানি যেমন হামদার্দ তৈরি করে, আপনি এটিকে ভ্যালেন্ট 450 mg capsule ফর্মে পেয়ে যাবেন। আপনি মার্কেট থেকে এটি কালেক্ট করতে পারেন। আমি রেকমেন্ড করবো রাতে ঘুমানোর 30 মিনিট পূর্বে একটি ক্যাপসুল গ্রহণ করার জন্য। এটা ইনশাল্লাহ আপনি দেখবেন নিয়মিত গ্রহণ করার ফলে আপনার ঘুম গভীর হচ্ছে, শরীরের কোনো রকম কোনো ক্ষতি করা ছাড়াই। So that's it. যদি আপনি ঘুমের সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই দ্রুত পদক্ষেপ নিন, কারণ আপনার যদি রাতে ভালো ঘুম না হয় তাহলে আপনি কখনোই সুস্বাস্থ্যর অধিকারী হতে পারবেন না, আপনার রোগ কখনোই ভালো হবে না, আপনি দেখবেন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে না, আপনার প্রেশার নিয়ন্ত্রণে থাকবে না। আর যদি আপনার ঘুম ভালো হয়, গভীর ঘুম হয়, তাহলে আপনি দেখবেন দিন দিন আপনার রোগগুলো শরীর থেকে বিদায় নিচ্ছে। So that's it. যদি আপনি আপনার ঘুম উন্নত করতে চান তাহলে আজকের এই সলিউশনগুলো, প্রাকৃতিক সলিউশনগুলো হতে পারে ফার্মাসিউটিক্যাল ড্রাগসের পরিবর্তে অন্যতম সেরা সমাধান। যেমন আপনি রেইশি মাশরুম গ্রহণ করতে পারেন, আপনি জিঙ্ক সেলেনিয়াম সাপ্লিমেন্ট করতে পারেন and then valerian root extract বা ভ্যালেন্ট 450 mg capsule ফর্মে গ্রহণ করতে পারেন। So that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।